ঠান্ডা এত মাত্রায় পড়েছে সেটা আমার গলার ভয়েস আর ওয়েদার দেখেই বুঝতে পারছেন। সকাল সকাল ভিডিওটাকে স্টার্ট করে দিলাম। এখন আমি বানাচ্ছি মামামের ব্রেকফাস্ট আর গরম জল ওর জন্য বেশ ভালো করে গরম করে ফ্লাক্সে রেখে দিয়েছি, যাতে একটু মিক্স করে করে ওকে মানে মুখ টুক মোছানোর জন্য ব্যবহার করতে পারি, কারণ প্রচণ্ড ঠান্ডা ট্যাঙ্কির জল। আজকে ব্রেকফাস্টে ওকে আমি সুজি অমলেট করে দিচ্ছি একটু ডিম দিয়ে, জাস্ট একটু নর্মাল প্যানকেকের মতো, যাতে ও ধরে ধরে খেতে পারে। ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে চলে এসেছি ওপরে। আগের দিনকে কাচতে দিয়েছিলাম, সেটা আর মেলিনি। রোদ উঠলেই ভেবেছিলাম জামা কাপড়গুলো মেলবো, আর ছাদে মেলতে হবে, না হলে গুমো গন্ধ ছাড়বে, সেই জন্য আমি ছাদেতেই জামা কাপড়গুলো মেলতে যাব। হিয়াকে আমি রোজ সকালে 10 থেকে 15 মিনিট আর রাত্রিবেলা মানে সন্ধেবেলা 10 থেকে 15 মিনিট পড়তে বসাই। আবার আগের দিন রাত্রিবেলা হিয়ার মামাই এসছে, মানে আমার ভাই এসছে, জানি না ওকে পড়তে বসাতে পারবো কি না, তো চেষ্টা করবো, আবার যদি একটু সময় থাকে তাহলে বসাবো। ছাদে এসে একটা বিপদ ঘটে গেল। বিপদ বলতে কি, একটা ফানি বিপদ। তো দড়িতে আমি জামা কাপড় মেলতে গিয়ে দড়িটা ছিঁড়ে ফেলেছি। দড়িটা আজকে না, দড়িটা বহু বছরে 5-6 বছর হয়ে গেছে, ভীষণ টেকসই বলে সেই জন্য আর খুলে রাখি না, তো মনে হচ্ছে আয়ু শেষ হয়ে গেছে। আজকের এই ব্লগটা দেখে মনে হয় মামনি আমাকে খুব বকাবকি করবে, কারণ একটা বিপজ্জনক কাজ করে বসছি। এই যে ট্যাঙ্কির যে স্ল্যাব মতন করা আছে ওটা অনেকটা উঁচুতে, যদি সামনে থাকতো যে কেউ আমাকে দেখলেই বকতো। তো এইগুলো না করলে দড়িটা খাটাতেই পারতাম না, একটু উঁচু করে সাহস করে যদি না উঠতাম দড়িতে জামা কাপড়ই মেলতে পারতাম না, সেই জন্য একটু সাহস করে ওঠা আর কি। তো মামনি আমাকে বলে প্রচণ্ড ডাং পিটে, তুমিও যেমন হয়েছে তোমার মেয়েটাও তেমন হয়েছে। তো যাই হোক, এটা ভিডিওতে দেখলে মামনি জানতে পারবে আমি মামনিকে এইসব কথা বলিনি। ছাদ থেকে এসে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, ব্রেকফাস্ট করব। ভাবলাম যে ব্রেকফাস্টটা করার আগে একটু কাজকর্ম করে নিই, মানে লাঞ্চের একটু সবজি টবজিগুলো কেটে দিই। এখন বাঁধাকপি কাটতে বসেছি, এরপরে মাছ কাটতে বসবো। তো বাঁধাকপিটা একটু কেটে নিয়ে তারপরে মাছটা করবো আর কি বটিতে। ভয়েস ওভারটা দেওয়ার পরে আমি যখন ভয়েস ওভারটা শুনছি আমার নিজেরই হাসি পাচ্ছে, আমার মুখ থেকে সর্দির শাঁ শাঁ সাউন্ড হচ্ছে। তো জানি না এটা কবে ঠিক হবে, ওষুধ টষুধ তো খাচ্ছি, গরম জল তো খাচ্ছি, তো দেখা যাক কীরকম কি ঠিক হয়। তো এখন আমি চিংড়ি ছাড়াচ্ছি। চিংড়িটাকে ভালো করে, বড় চিংড়ি যেগুলো হয় না সেগুলোকে কাঁচি দিয়ে কাটতে হচ্ছে, বটি দিয়ে আমি অতটা পারি না কাটতে, কেটে ফেলি, তো কাঁচি দিয়ে আমার সুবিধা হয়। আজকে লাঞ্চে চিংড়ির মালাইকারি হবে, তো তার জন্যে অ্যারেঞ্জমেন্ট করছি। মাছ টাছগুলো কেটে নিয়ে ভালো করে হাতটা ধুয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে পাউরুটি রয়েছে, বাটার লাগিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ আর কলা পাকা। এটা আমার ভীষণই ফেভারিট ব্রেকফাস্ট রেসিপি, তো আমি নিজে খাচ্ছি আর সবার জন্য বানিয়ে দিচ্ছি। আমার বসে খাওয়ার এখন সময় নেই একদমই। সত্যি কথা বলতে আমি এখন খাচ্ছি ঠিকই খিদের জ্বালাতে, কিন্তু আমার মুখে কোনো টেস্ট নেই। কি খাচ্ছি আমি নিজেও জানি না, কোনো স্মেল পাচ্ছি না আর কোনো টেস্টও পাচ্ছি। যা জোরে ঠান্ডা লেগেছে না আর সে আর বলে বোঝানো যাবে না। বাবা, আমার যা হয় হোক, আমার মেয়েটার যেন না কিছু না হয়, আমার মেয়েটা যেন ভালো থাকে।
ওগুলো কি করেছে?
কি করেছে?
ডিম, ডিম।
ও একটা গোটা এগ খেলো, খিদে ও এগ খেতে ভালোবাসে।
আমি তো জানি ও খাবে, হয়ে গেছে বলো।
নাচেলে নাচেলে কোমর হেলা নাচেলে আনন্দ আমরা করি রে। আমরা আনন্দ করতে ভালোবাসি বলো মামা।
মানে কোমর বেঁকিয়ে নাচো, কোমর বেঁকিয়ে,
কোমর মেখে নাচে
এদিকে এদিকে পেছন ঘুরে
তোমারই।
মুখ দেখ। ভাই আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিল আমার হাজব্যান্ডেরই কিছু কাজের জন্য, তো ওদের দেরি হয়ে গেছে ব্রেকফাস্ট করতে, অনেকটা দেরি হয়ে গেছে, এখন ওরা ব্রেকফাস্ট করছে। পাপাকে এটা দাও, পাপাকে আর মামাইকে।
Thank you.
ও নাকি thank you বলবে।
ওই thank you, ওই welcome.
যা পাড়াটা মারছে মুখে।
ওরকমই করে, ওই ফেলে দিয়েছি বলে হাত থেকে আমাকে রাগ দেখাচ্ছিল।
বল তোজো, রান্না কেমন হয়েছে বল? তুই খেলি না বলি ভালো হয়েছে, ভুল বাজে দিয়ে দিলি।
কই?
আসতে গালের কেন?
গালে কোথায় দিলাম?
দিদি আসতে তো।
মামাম কি হয়েছে তোমার? ও মামাম কি হয়েছে? বিটু, শীতকালে গরম গরম ডাল ভাত খুব ভালো লাগে বলো।
ধোঁয়া উঠছে, ধোঁয়া, ধোঁয়াতে খাও শুধু ধোঁয়া, গরম ধোঁয়া।
হুম। আর চিংড়ি মাছটা দেখ কিরকম হয়েছে।
ও বাবা, টেম্পটিং কালার দেখো খালি কি হয়েছে বাবা।
হুম।
বাজছে এখন সন্ধ্যে 5:30। এই যে মাম্মাম ঘুম থেকে উঠেছে, বাবা খুব শরীর খারাপ আমার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, গলাতে একটা বুক থেকে যেন একটা শাঁসা সাউন্ড হচ্ছে, কথা বলতে পারছি না। এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে কি করতে হবে?
ভালো লাগবে।
তাহলে কি করতে হবে?
সাথে করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ওর আবার ধন্যবাদ না ধন্যবাদ। তো যাই হোক, ভালো, good night.
ধন্যবাদ। Good night.